ও ঠাম্মি ঠাম্মি, এই বাড়িতে আর থাকবো না, এটা এই বাড়িটা অনেক পুরনো হয়ে গেছে, চলো একটা নতুন ফ্ল্যাটে যাই।
না না, এত বড় বিল্ডিং আমাদের, এই দোতলা থেকে তিনতলা পর্যন্ত কে রে ফ্ল্যাটে যায়? নিজের বাড়ি একটা স্বাধীনতা আছে, ফ্ল্যাটে কি স্বাধীনতা আছে? সেটা লোকের বাড়ি।
চলো না চলো না, আমি যাই যাই, নাহলে তোমার সব লেবু খেয়ে নেবো।
হ্যাঁ, নামেই শুধু লোক flat flat করে, নিজের বাড়ি ফ্ল্যাটের মধ্যে অনেক তফাৎ আছে, ফ্ল্যাটে কোনো স্বাধীনতা নেই।
দূর, ভাল লাগে না, কিছু একটা ভাবতে হবে। আইডিয়া! মাম্মি মাম্মি শোনো,
কি হয়েছে? ও চলো।
চলো
কেউ নেই ওই ঘরে বাবা, তোকে একা অনেক পারি না বাবা। তারপরে ওকে বাবা এত জোর ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়লাম, তাকাতেও পারি না ঘুমের চোটে। ও
জোরে।
রাম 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 রাম।
আজকে রাতটা থাকি কোনো রকম বাবা, কালকেই চলে যাবো, আর থাকবো না রে এখানে। সারাটা ঘুমাতে পারিনি, ওষুধ খেয়ে ঘুমালাম, তাও ঘুমাতেই পারলাম না।
তাড়াতাড়ি যাই বাবা, কি অবস্থা, ওদেরকে কি সব কথাগুলো বলি, নাহলে ওরা বুঝবে কি করে আমার এত কষ্ট হয়েছে সারা রাত।
বক্সি
এই যে শোনো না, শোনো শোনো, আমার কাল সারা রাত ঘুম হয়নি।
কি হয়েছে? কেন ঠাম্মি?
কি ভূতের তাণ্ডব, সারা বাড়ি ভূত, জানলা খুলেছে, পাল্লা নড়ছে, আলমারি পাল্লা নড়ছে, পুতুল নড়ছে, চেয়ার নড়ছে, টেবিল নড়ছে, ও বাবা খাট নড়ছে, গায়ে চাদর নড়ছে, সব যেন আমাকে কামড়ে ধরেছে, আবার কখনো গলা টিপে ধরছে। বাবা আমি আর থাকবো না, এ বাড়িতে আর থাকবো না, চলো ফ্ল্যাটেই যাই, নিজের বাড়ি আমার স্বাদ মিটে গেছে।
তুমি কেন বললে যে এই বাড়িতে আর থাকবে থাকবে, একটা দোতলা বাড়ি?
আর কি ভূত রে, কাল সারা তোমাকে ঘুমাতে দেয়নি, ঘুমের ওষুধ খেয়ে ঘুমালাম তাও ঘুমাতে দেয়নি, শুধু বিরক্ত করছে ভূতটা এসে।
না, ভূত বলে কিছু হয় নাকি?
না না, আমি ফ্ল্যাটে যাবোই, আমি বুক করে দে, আমি কালকেই চলে যেতে চাই।
আমাদের বাড়ি, আমাদের ঘরে তো কিছু হলো না।
তোদের ঘরে হয়নি? তোরা সবাই ছিলিস তাই, আমি একা তো ভূত এসে আমার চেপে ধরেছে একদম, থাকবোই না।
না,
ও ভয়ে আর বাঁচি না, মনে হয় অজ্ঞানই হয়ে যেতাম জানিস।
তুমি তোমার একটা মনের ভুল হতে পারে নিও।
চলো তাহলে ফ্ল্যাটে যাই।
আর এ বাড়িতে আর থাকবোই না, থাকবোই না, থাকবোই না।
চলো তাহলে তোমাকে নিয়ে আসি, তুমি যখন এত ভয় পাচ্ছ এই যে বেশি সব চালিয়ে দি, চলো। প্ল্যানটা কাজে লেগেছে দেখলে মাম্মি, দেখলে ভূত হয়ে ভয় দেখিয়েছিলাম বলে ঠাম্মি রাজি হলো যেতে।
তাহলে আমাদের প্ল্যানটা কাজে লেগেছে।
ইয়েস ইয়েস।
আচ্ছা এই ব্যাপার, আমাকে তোমরা সব ভয় দেখিয়েছো, তাই ভাবি আমাদের বাড়ি এত বছর আছি ভূতের আওয়াজ নেই। পয়েন্ট এসে গেছে, দাঁড়া আমি আসছি।
কিভাবে হলো, রাজি হলো কিভাবে?
হ্যাঁ, রাজি হলো দেখলি?
এরকম
রাজি হলো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি শুনতে পাইনি ভাবছো, তোমরা সব প্ল্যান করে এসব করেছো আমাকে ভয় দেখাবার জন্য না?
না না, তোমাকে এসব কে বললো?
আমরা এসব কিছুই করিনি।
আমি শুনতে পাইনি বুঝি, আমাকে বোকা বানাচ্ছ? আমার এত বয়স, 70 বছর বয়স হয়ে গেল, আমাকে ভাবছো যে আমি কিছুই বুঝতে পারি না, ওই জন্য আমি লুকিয়ে লুকিয়ে শুনছিলাম তোমাদের কথা। আমি সত্য এত বছর ধরে রয়েছি, আমার বিয়ের থেকে এই বছর এখানে রয়েছি, আমি বুড়ি হয়ে গেলাম, এতদিন কোনো ভূতের গন্ধ পাইনি, আর এখন থেকে প্ল্যান করে এসব করে আমাকে ভয় দেখানো। দাঁড়াও, তোমাদের ব্যবস্থা করতে আমার এই বাড়ি ছেড়ে আমি আর কোনো দিন যাব না, তোমরা মনে রেখে দিও।
ও যা, আমাদের তো সব প্ল্যান ভেস্তে গেল, এবার কি হবে?
যা, আমাদের আর ফ্ল্যাটে যাওয়া হবে না, সব খালি
আমার।
আমাদের বেকার হয়ে গেল।
বেকার হয়ে গেল, আর হবে।